আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি বিভিন্ন সাইজের মেশিন, বিভিন্ন কোয়ালিটির মেশিন পাওয়া যায় দর্শনা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি আমরা সারা বাংলাদেশে মাত্র চব্বিশ ঘন্টা ডেলিভারি দিয়ে থাকছি। স্ক্রিনে আপনারা ভিডিওটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার মেশিন, মেশিনারিজের পার্টস। এছাড়া ভেজা চাউল আটা করা machine, mini power tiller, mini rice mill, A C I power tiller, Sonalika tractor, Yamaha harvester সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি। এছাড়া আমাদের কাছে যে কোনো সাইজের bell, electronic motor, gasoline pump, water pump, irrigation pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়া আমরা কিন্তু দুইশো প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয় করে থাকি। সেই সাথে যারা সরাসরি আসতে চান আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো করে আমাদের পাশে থাকবেন, কারণ এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা প্রায় প্রতিদিন আপলোড করে থাকি। স্ক্রিনে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি খড় ঘাস কাটার জন্য Punjab super, made in India, all mild steel. এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ খড় ঘাস বিচুলি কাটতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।